জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল। একটি যাত্রীবাহী বাসের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে আহত হল একাধিক বাস যাত্রী। ঘটনাস্থলে পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সোমবার শান্তিপুর থানার ঘোড়ালিয়া বাইপাস জাতীয় সড়কের উপরে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। স্থানীয়দের দাবি, বাসটি রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল, ঠিক তখনই একটি লরি সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি। ঘাতক লরিটি নিয়ে দ্রুত ঘটনাস্থলে ছেড়ে চালক পালিয়ে যায়। ছুটে আসে স্থানীয়রা। তারই মধ্যে ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর আহত হয়ে বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে স্থানীয়দের দাবি, নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত একাধিক যাত্রী।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
এসে দেখলাম বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই চিৎকার করছে, কাঁদছে। শিশু আহত হয়েছে আর একটা ভদ্রমহিলা আহত হয়েছে। হয়েছে, অতটা দেখা যায়নি। বাস এসে গেছিল, সাথে সাথে
একটা বাস এসে দাঁড়ালো।
লরিগুলো সব রং সাইডে ঢুকছে। বাস ওই সাইডে, যে কোনো বাস গাড়ি যেই আসে ওই সাইডে ঢুকে অ্যাক্সিডেন্ট সাইডে ঢুকেছে।
আর বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা রানাঘাটের দিকে যাচ্ছিল। ট্রাফিক পুলিশ থাকে না এখন আর। একটা ট্রাফিক পুলিশও থাকে না।
আরে
না, রাস্তা পার হয়ে যাবে, তা ট্রাফিক পুলিশ থাকে না।
আমি এই কাকিদের বাড়ি আসলাম, এখানে উঠে দাঁড়িয়ে আছি, দেখলাম বাসটা উঠে আসছে। আমি আবার কাকিকে বলছি যে বাসটা উঠে খানিকটা ঢুকে গেছে। তখন লরিটা ফোর্সে আসছিল, সেখানে মেরে। এটা রানাঘাট এদিক থেকে আসছিল, রানাঘাট না কৃষ্ণনগর যায় না, রানাঘাটে যাবে, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। খুব ফোর্সে, যেমন ফোর্সে আসছিল তেমন ফোর্সেই বেরিয়ে গেছে। না, তখনই বাস অনেক ভর্তি লোক ছিল তো, বাস নামার সঙ্গে সঙ্গে নেমে আসলো। নেমে আসার পর আমি গিয়ে বাচ্চাটাকে ধরলাম, ওরা সবাই দিদিটাকে ধরলো। আর তখন একটা স্টেট বাস আসলো, এখানে দাঁড়ালো। তখন যত প্যাসেঞ্জার ছিল সব ওই বাসে উঠে, ওইখানে ধাক্কা মেরেছে না, ভেঙেই তো যাবে, ধাক্কা মেরেছে না। পুলিশ আসলো নিয়ে। কিভাবে? এটা তো রোজই হয়। এটা আজকে না, এটা যখন এটা দিয়েছে, দেওয়ার পর থেকে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।